পহেলগাঁওয়ে পাক মদতপুষ্ট সন্ত্রাস ও 26 মৃত্যুর ঘটনায় দ্বিধাবিভক্ত বিশ্ব কূটনীতি। এই ইস্যুতে চীন পাকিস্তানের পক্ষ নিতেই ভারতের পাশে দাঁড়ালো আমেরিকা। দায়িত্বশীলভাবে পরিস্থিতি মোকাবেলার বার্তা দিয়ে মার্কিন বিদেশ দপ্তরের তরফে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের পাশে রয়েছে আমেরিকা। পহেলগাঁও সন্ত্রাসবাদী হামলায় যুদ্ধের দামামা বাজতে রবিবার পাকিস্তানের পক্ষ নিয়ে বিবৃতি দিয়েছিলেন চীনের বিদেশমন্ত্রী ওয়াং ই। পাকিস্তানকে সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করা দেশ হিসেবে উল্লেখ করে তিনি জানান, পাকিস্তানের সন্ত্রাস বিরোধী পদক্ষেপকে সর্বদা সমর্থন করে আসছে চীন। বন্ধু দেশ হিসেবে এই কঠিন পরিস্থিতিতে পাকিস্তানের নিরাপত্তাজনিত উদ্বেগ আমরা বেজিং বুঝি। পাকিস্তানের সার্বভৌমত্ব ও স্বার্থ রক্ষার বিষয়টিকে সম্পূর্ণ সমর্থন করে চীন। একই সঙ্গে ওয়াং জানান, গোটা পরিস্থিতির উপর কড়া নজর রাখছে এবং এই ঘটনায় নিরপেক্ষ তদন্তের দাবিকে সম্পূর্ণ সমর্থন করছি আমরা। দুই দেশের উচিত শান্তি রক্ষার জন্য উদ্যোগ নেওয়া ও সংযম প্রদর্শন করা। পাকিস্তানের পক্ষ নিয়ে চীনের এই বিবৃতি প্রকাশ্যে আসার কয়েক ঘন্টা পরেই বিবৃতি জারি করা হয় আমেরিকার তরফে। মার্কিন বিদেশ দপ্তরের মুখপাত্র বলেন, সন্ত্রাসবাদী হামলাকে কেন্দ্র করে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছে দুই দেশের মধ্যে। আমরা গোটা পরিস্থিতির উপর নজর রাখছি। আমেরিকা উভয় পক্ষকে উৎসাহিত করছে দায়িত্বশীল সমাধানের পথ খুঁজে নেওয়ার জন্য। পাশাপাশি সন্ত্রাসবাদ ইস্যুতে ভারতের পাশে থাকার আশ্বাস দিয়ে বিদেশ দপ্তরের তরফে জানানো হয়, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের পাশে রয়েছে আমেরিকা। তবে শুধু বিদেশ দপ্তর নয়, এর আগেও একই বার্তা দেওয়া হয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের তরফে। তবে যে আমেরিকা ৭১-এর যুদ্ধে পাকিস্তানের পক্ষ নিয়েছিল, চীনের বার্তার পর সেই আমেরিকা ভারতের পক্ষ নেওয়ার কূটনৈতিক মহলের দাবি। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর মার্কিন বিদেশ নীতি 180 ডিগ্রি ঘুরে গিয়েছে। বর্তমানে আমেরিকার মূল শত্রু হয়ে উঠেছে চীন। দুই দেশের মধ্যে চলা সাম্প্রতিক এই শুল্ক যুদ্ধে চীনকে শিক্ষা দিতে ভারতকে পাশে চাইছে আমেরিকা। ভারত মহাসাগরীয় এলাকায় চীনা আধিপত্য কমাতে আমেরিকার একমাত্র অবলম্বন ভারত। পহেলগাঁও কাণ্ডে আমেরিকা ভারতের পক্ষ নেওয়ার নেপথ্যে সেই সমীকরণই দেখছেন বিশেষজ্ঞরা। তাই চীন পাকিস্তানের পক্ষ নিতেই ভারতের পাশে দাঁড়ালো ট্রাম্প প্রশাসন। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL.
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে gold coin, bumper lucky ড্রতে diamond ring জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।